মেঘ বালিকার জন্য রূপ কথা। কলমে প্রিয় কবি জয় গোস্বামী সরাঙ্কনে আমি সত্যজিৎ সঙ্গে রেমঝিম ভৌমিক মেঘ বালিকার জন্য রূপ কথা। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তো আমি বললাম ফুসমন্ত মেঘবালিকা রেগেই আগু মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না আর ওসব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন তবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে কি দেখি চেনামুক্ত একটিও নেই এ তল্লাফে একজনকে মনে হল ওর এ মধ্যে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি বলেছে মনে আমার ওষুধ মনে আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও ছিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘনৈয়ার সবাই এখন বৃষ্টি বলে ডাকে তোমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নোক আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাকে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান শোন ব্যস্ত তুমিও যাও মন দাও যে তোমার কাছে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকব একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার স্বার্থ থাকবে যে রূপকথার সে রূপকথা আমার একা ঘাড় গুজে দিন লিখতে লিখতে ঘাড় গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হল মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব শেষে আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ছমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উঠছে পাখি বলছে পাখি এই অরুণে কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি তখন কোটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পরে বৃষ্টি পরে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিনই আছে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী সেই হরিণী কিশোর বেলার সেই হরিণী কিশোর বেলা সেই হরিণী নমস্কার 面白い。